ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলি নিম সোপ নিয়ে। আপনার ত্বকের যত্ন নিম সাবান হতে পারে খুবই উপকারী একটি প্রসাধনী। নিম সাবানের প্রধান উপাদান হলো নিম পাতা, যা অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বিশিষ্ট সমৃদ্ধ। এই কারণে এটি ব্রণ, ফুসকুড়ি, চুলকানি এবং ত্বকের অন্যান্য সংক্রমণ প্রতিরোধে সহায়ক। উপাদানগুলো হচ্ছে নিম ও তুলসী পাতার রস, ফ্রেশ অ্যালোভেরা, নিম অয়েল এবং vitamin E oil, Himalayan pink salt, glycerin এবং আরও কিছু সিক্রেট উপাদান। উপকারী ত্বকে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করবে, ত্বকের ভেতর থেকে সকল ব্রণ জীবাণু ধ্বংস করবে, ত্বক থেকে ময়লা, অতিরিক্ত তেল এবং মৃত কোষ দূর করবে, ত্বকের পরিষ্কার ও সতেজ রাখে, ত্বকের জ্বালাপোড়া, চুলকানি এবং লালচে ভাব কমাতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ কমায়। নিম সাবান মুখসহ সম্পূর্ণ দেহে ব্যবহার করা যায়। এখন কালকের ভিডিওটা দেওয়ার পরে সবাই আমাকে বলছেন যে আমি ফিল্টার ইউজ করেছি, ফিল্টার ইউজ না করলেও বলতেছেন ফিল্টার ইউজ করেছি, ইনবক্সে এই ধরনের মেসেজ আসছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা।
যারা খুব বেশি ব্রণের সমস্যায় ভুগছেন, খুবই বেশি অ্যালার্জি সমস্যায় ভুগছেন, তাদের জন্য রয়েছে শাম্মিস বিউটি অ্যান্ড সলিউশন থেকে এই নিম সাবানটি। যারা যারা একবার হলেও ট্রাই করে দেখতে চান এবং এর ফলাফলটা কিরকম দাঁড়ায় সেটা বুঝতে চান, তারা এখনই অর্ডার করে ফেলতে পারেন শাম্মিস বিউটি অ্যান্ড সলিউশনের নিম সাবানটি। এটি প্রাকৃতিক উপাদানে তৈরি এবং এতে টোটালি কোনো সেরকম কেমিক্যাল ইউজ করা নেই, একদম ভেষজ উপায়ে ওর ছাদের নিম গাছের পাতা এবং তুলসী গাছের পাতার নির্যাসে তৈরি এবং এর মধ্যে আরও রয়েছে গোপন কিছু ইনগ্রিডিয়েন্টস, যেটা দিলে সত্যি আপনার অ্যালার্জির প্রবলেমটা দূর হয়ে যাবে। আর যারা সবার উদ্দেশ্যে বলবো, আমি কিন্তু পে অর্ডার নিয়ে এই সাবান তিনটি আনিয়েছি। এই সাবান তিনটি আমাকে বিশ্বাস করে তিন ভাবি আনতে দিয়েছে স্কুলে। তো আপনারা যারা অনলাইনে আমাকে বিলিভ করেন এবং যারা খুব বেশি ব্রণের প্রবলেমে ভুগছেন তাদের জন্য বলবো, এই সাবানটি কিন্তু আপনাদের জন্য হতে পারে খুবই উপকারী একটি সাবান। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন উপকার পান কিনা। যদি আমি উপ মানে এটা ট্রাই করিনি, ট্রাই কি করব, আমার তো ব্রণের প্রবলেম নেই, এজন্য আমি ট্রাই করিনি। আমি যেটা ট্রাই করি সেটা হচ্ছে স্যাফরন কট মিল্ক সোপ, যেটা একদমই শেষ হয়ে গিয়েছে। এই যে একদমই শেষ হয়ে গিয়েছে। আর যারা বলছেন যে এক সপ্তাহ দেওয়ার পরে আপু তেমন তো কোনো গ্লো দেখছি না, আপনার তো ঠিকই গ্লো করছে, আমার কেন করছে না? ভাই আমি তিন মাস যাবত ইউজ করছি, ঠিক আছে? একটা জিনিস কন্টিনিউ করতে হয়। আর আপনি এটা লাখ টাকা দিয়ে কিনছেন না একটা প্রোডাক্ট, এটা মাত্র তিনশো বিশ টাকা আর এটা মাত্র সাড়ে তিনশো টাকা। আপনারা সাড়ে ছয়শো টাকা দিয়ে সাতশো টাকা দিয়ে কিন্তু কিনছেন না প্রোডাক্টটা। তো আপনি নর্মালি একটা ফেস ওয়াশ ইউজ করুন, সেখানেও তো আপনি সাড়ে তিনশো টাকা নর্মালি ইউজ মানে খরচ করছেন। আপনি নর্মালি একটা সাবান ইউজ করুন, সেখানে আপনি সাড়ে ছয়শো টাকা এমনিতেই ইউজ করছেন। তো এটা আপনি একবার ট্রাই করে দেখতে ক্ষতি কি, তাই না? যদি কোনো উপকার পেয়ে যান, এটা তো আর লাখ টাকার জিনিস না যে আপনার অনেক লাখ টাকা আমরা খেয়ে ফেলতেছি। যে জিনিসটা বললাম যে প্রত্যেকটা জিনিসেই আসলে একটু ধৈর্য সহকারে দশ দিন পনেরো দিন ইউজ করে বলতে হয় না যে হ্যাঁ এটা তো কোনো কাজ করছে না। আপনারা আমার হাত এবং মুখটা দেখুন, মুখটা কি একটু গ্লাসি গ্লাসি লাগছে না? এই যে একটু গ্লাসি গ্লাসি লাগছে না, মনে হচ্ছে আয়নার মতন, মানে রিফ্লেক্স করে। হাতের স্কিনটা কিন্তু এরকম না, কারণ হাতে সিরাম মাখি না। এখন সাবান মাখ সাবান মাখবেন কিন্তু সিরাম মাখবেন না, তাহলে কিন্তু ওই ফলাফলটা পাওয়া যায় না। এই যে সিরামটা মাখলে একটা আলাদা গ্লেজ দেয়। আর সাবানটা কি করবেন, মাখার পদ্ধতি নিয়ে আমার পেজে অলরেডি অনেকগুলো ভিডিও রয়েছে। তো মাখার পদ্ধতিটা হচ্ছে সাবানটা ঘুম থেকে উঠে আপনি সাবানটা দিয়ে একদম সুন্দর করে ক্লিন করে মুখটা, তারপর আপনি সিরামটা ইউজ করবেন। সিরামটা ইউজ করলে এই ঠিক এই দেখুন, এখনো কিন্তু আমি সিরাম ইউজ করা না, আমি জাস্ট এখন একটু একটা সিরাম এনে আপনাদের ইউজ করে দেখাচ্ছি। এই হচ্ছে সিরামটা, এটা জাস্ট মুখটা সুন্দর করে ক্লিন করবেন স্যাফলন সোপটা দিয়ে, তারপর এই যে স্যাফলন সিরামটা আপনারা দিয়ে দিবেন। এই যে দেখুন, আমার এখানে একটা কালো দাগ ছিল, একদম মেস্তার মতন পড়া শুরু করেছিল, আমার খুব মন খারাপ হচ্ছিল এবং স্বামীকে আমি ধন্যবাদ দিব, এই সাবানটা আমি ও তৈরি করেছে এবং আমি ইউজ করে খুব ফলাফল ভালো পেয়েছি। এই যে এটা মাখানোর পরে, এই যে দেখুন মাখানোর পরে কি অবস্থা হয় দেখুন। এটা এরকম আস্তে আস্তে করে কিছুক্ষণ মাসাজ করবেন। অনেকেই সিরাম ব্যবহার করার পদ্ধতিটা জানতে চান, অনেকেই জানতে চান। এরকম কিছুক্ষণ মাসাজ করবেন। এই যে এরকম মাসাজ করার পরে এই যে দেখুন কিরকম লাগছে, স্কিনটা গ্লাসি লাগছে না? আহ যতই কালো হই না কেন, এখন আর অত বেশি কালো নেইও, অনেকটা ব্রাইট হয়ে গিয়েছে আমার স্কিনটা। এই যে যদিও আল্লাহ প্রদত্ত ফর্সা না, কিংবা কোনো কিছু মেখেও ফর্সা হয়নি, জাস্ট ওর প্রোডাক্টটা ইউজ করেছি এবং ওর প্রোডাক্টটা ও সবসময় বলে থাকে এটা আপনাকে ফর্সা করবে ভেতর থেকে, তবে এটা একদম অর্গানিক উপায়। এই যে সিরামটা মাখলাম, মাখার পরে দেখবেন আপনার মাখার পরে কিছুটা ড্রাই ড্রাই হয়ে গেছে স্কিনটা। ড্রাই হয়ে যাওয়ার পরে কি করবেন, একটা একটা যে কোনো ক্রিম আপনি যেটা ইউজ করেন, লোশন হোক ক্রিম হোক, যখন ড্রাই লাগবে তখন ওই ক্রিমটা ইউজ করে দিলেই হয়ে যাবে। আর আপনারা চাইলে এটা যে স্যাফরন নাইট ক্রিমটা, যেটাকে নাইট ক্রিম শুনলেই সবাই ভয় পায়, ভাবে যে নাইট ক্রিম মাখলেই মনে হয় একদম ফর্সা হয়ে যাবো, তারপর সাইড এফেক্ট দেখা দেওয়া দেখানো শুরু হবে, এটা ভাবে। তাদের জন্য বলবো এটা জাস্ট লাইক সিরামটাও যা দিয়ে তৈরি, সাবানটাও যা দিয়ে তৈরি, ক্রিমটাও সে দিয়ে তৈরি। ক্রিমটা জাস্ট এটা লাগানোর পর জাস্ট ড্রাই হয়ে যায়, তো স্কিনটা কেমন একটু রাফ রাফ ড্রাই ড্রাই হয়ে যায়, তখন জাস্ট আপনি ক্রিমটা লাগাতে পারেন রাতের বেলা। আর দিনের বেলা আপনি যে কোনো বডি লোশন কিংবা যা ইউজ করেন, আমি তো বডি লোশন ইউজ করি, আমার মুখে কিন্তু আমি টোটালি কোনো ক্রিম ইউজ করি না। এখন আমি চাইছিলাম যে ও স্যাফরন যে নাইট ক্রিমটা বানিয়েছে এটা একটু ট্রাই করে দেখতে, কিন্তু ভুলে ওটা পাঠায়নি, তাড়াহুড়ো করে পাঠিয়েছে। আমি খুব বেশি পেরেশানি দিচ্ছিলাম, কারণ আমার কাস্টমারগুলো টোটালি পাগল হয়ে গেছে। দেখুন এটা কিন্তু বেশি লাগেও না, এরকম এক ফুট কপালে, এক ফুট এখানে, এক ফুট এখানে, আর এক ফুট এখানে। আর সিরামটা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই বাচ্চাদের দশ বছরের উপরের বাচ্চাদের ইউজ করাবেন, তাছাড়া ইউজ করাবেন না। এই যে এই হচ্ছে সিরাম, সিরামটা ক্লিয়ার করলাম, আর নিম সাবানটা ক্লিয়ার করলাম, আর ল্যাভেন্ডার সোপটা নিয়ে ভিডিও আসছি অতি শীঘ্রই। এটা নিয়ে আমার একটু স্টাডি করা লাগবে, আমি জানি না। নিম সাবান যারা ব্রণের প্রবলেমে ভুগছেন তাদের বলবো স্যাফরন সোপটা ইউজ না করে, এটা যদিও খুবই ডেলিশিয়াস একটা সাবান, দেখলেই ইউজ করতে ইচ্ছা করে, ঘ্রাণটা সুন্দর, সবকিছু সুন্দর, এটারও কিন্তু ঘ্রাণ সুন্দর, এটা কিন্তু ঘ্রাণ নিম পাতার ঘ্রাণ আসে না। যাই হোক, বলবো প্রথম ব্রণটা রিমুভ করুন, এটা দুই মাস তিন মাস ইউজ করুন, ইউজ করে দেখুন, এক মাসে না গেলে দুই মাসে যাবে, দুই মাসে না গেলে তিন মাসে যাবে। আর ব্রণ স্টিক ইউজ করবেন, ব্রণ স্টিক করে এখান থেকে আপনারা শ্বাসগুলো বের করে ফেলবেন, শ্বাসগুলো বের করে তারপরে সাবানটা দিয়ে তিন বেলা কিংবা চার বেলা যেরকম হয় নিজেকে যতটা ক্লিন রাখা যায়, কারণ ব্রণ অয়েলি স্কিনে বেশি হয়, ধুলাবালি থেকে বেশি হয়, যতটা পরিমাণ সম্ভব ব্রণটাকে রিমুভ করে তারপরে আপনারা এই এই সাবানটা ইউজ করবেন। আমি বলবি দুই তিন মাস ইউজ করলেই এনাফ, তারপরেই আপনারা গ্লোর জন্য এই সাবানটা ইউজ করতে পারবেন। গট মিল্ক যেটা যদি রেখে দিয়েছি প্যাকেট করে, কালকে স্কুলে অনেকগুলো সেল হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। যারা আমাকে বিলিভ করেন, বিশ্বাস করেন, তারা অবশ্যই অবশ্যই এই সোপটা নিবেন। শাম্মীর পেজ থেকেও নিতে পারেন, আমার কাছ থেকেও নিতে পারেন। যারা আমার কাছে থাকেন তারা আমার কাছ থেকে নিবেন, আর যারা ঢাকা থাকেন কিংবা অন্য ডিস্ট্রিক্টে থাকেন শাম্মীর কাছাকাছি, তারা তার কাছ থেকে নিবেন। যেভাবে যা সুবিধা হয়, যেভাবে ডেলিভারি চার্জটা কম লাগে, ডেলিভারি চার্জটা যদি মানে ইয়ে করে দিতে পারতাম। আর ও আর একটা আমার কিন্তু পেজে অফার চলতেছে, দুই মাস ব্যাপী অফারটা চলবে। দেড় হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই আপনারা সাবান নিতে পারেন, যে কোনো কিছু মিলিয়ে ভ্যারাইটিস আইটেম মিলিয়ে দেড় হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তো সবাইকে বলবো বসে না থেকে দ্রুত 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 ডেলিভারি চার্জ ফ্রিতে আমার Rupkotharajjo থেকে শপিং করে ফেলুন। আর সাবানগুলো অবশ্যই একটু ট্রাই করে দেখবেন, যাদের ব্রণের প্রবলেম একটু ট্রাই করে দেখবেন। তারপরে গ্লোয়িং এর জন্য স্যাফরন সিরাম সোপ তো রয়েছেই। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আমাদের জন্য দোয়া করবেন।